চমৎকার একটা কালেকশন দেখেন, একদম ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয়। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে লেজার কাটিং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে পুঁথি বসানো আছে এগুলো দেখেন।
স্টোন বসানো আছে।
লং কত হবে ভাই এগুলো?
এগুলো লং হইব সাতচল্লিশ, বডি হইব ছাপ্পান্ন,
সাতচল্লিশ লং হবে এগুলো। চমৎকার কালারফুল, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে। এটা দেখেন একদম জীবন্ত কালার ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে।
অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে আরি কাজ করা প্লাস প্লাস ডলারের কাজ করা হবে, কারচুপি প্লাস হচ্ছে ডলারের কাজ করা হবে এগুলো দেখেন চমৎকার কালারফুল।
কারচুপি কাজ,
কারচুপি কাজের মধ্যে আরেকটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এটা ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা হইব,
ডিজিটাল প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে। এগুলো সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা হইব,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয় দেখেন, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ, অসাধারণ কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন এগুলো, এগুলো সব সাইজের বডিতেই হবে এগুলো।
সবাই পড়তে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের জয়পুরি প্রিন্টের থ্রি পিস
একদম সর্বনিম্ন প্রাইস থেকে থাকবে আজকে না ভাই?
আজকে একবার সর্বনিম্ন প্রাইস থেকে থাকবে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সিটি মার্কেট একশো পঞ্চাশ একশো এগারো নম্বর দোকান, স্বর্ণামণি থ্রি পিস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আপনার এখান থেকে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ছয় পিস,
সর্বনিম্ন ছয় পিস,
সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ডেলিভারি দিতে পারবেন,
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হইব।
ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন এবং হোম ডেলিভারি দিতে পারবেন কি?
হ্যাঁ, ক্যাশ অন delivery, home delivery.
তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন আপনি?
প্রথম দিয়ে সর্বনিম্ন রেট থেকে শুরু করতেছি।
আচ্ছা, এটা কি কালেকশনের মধ্যে? এটা জয়পুরি প্রিন্টের মধ্যে, এটা চমৎকার কালারফুল।
এটা জয়পুরি প্রিন্টের,
এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে। এটা দেখেন একদম জীবন্ত কালার ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে,
আচ্ছা, এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একবারে ফ্রি সাইজ,
এগুলো সব সাইজের বডিতে হবে।
সব সাইজের বডিতে হইব।
আচ্ছা, এগুলো ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, মানে সামনে পিছনে সেম প্রিন্ট এবং সেম কালার হবে।
এটা হবে ব্যাক সাইড। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের জয়পুরি প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
আচ্ছা, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না? আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র দুইশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা জয়পুরি কালেকশন।
মাত্র দুইশো আশি টাকা জয়পুরি কালেকশন।
আচ্ছা, এগুলো স্যালোয়ার এবং ওনাগুলো দেখান।
এটা হলো সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা প্রিন্ট করা হইব,
এই স্যালোয়ার হবে, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই বহরে দুই গজ হইব।
চার হাত বহরের দুই গজ স্যালোয়ার হবে, প্রিন্ট হবে এগুলো। আর ওনাটা দেখান, সে দেখেন ওনাটাও দেখেন প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো ওনা না?
ওনাগুলো সুতি মিক্স হইব।
সুতি মিক্স হবে এগুলো।
হুম, ওনা পাঁচ হাত, নামাজ ওনা মাত্র দুইশো আশি টাকা।
কয় হাত হবে ওনা এটা? পুরা পাঁচ হাত হবে, নামাজে ওনা হবে একদম। মাত্র কত টাকা বলছেন? অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে আরি কাজ করা প্লাস প্লাস ডলারের কাজ করা হবে।
কারচুপি গাছ,
দেখেন গলায় কত সুন্দর করে কাজ করা আছে, আরি কাজ করে প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ, এবং পুরা বডিতে আপনার কাজ হবে। এবং নিচের নিচের প্যানেলও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো। এগুলো কাজ কি এগুলো উঠে যাবে নাকি এগুলো ভাই?
এটা পিছন না, এর কাজ উঠবে না,
সেগুলো কাজ এগুলো একদম ফিক্স থাকবে এগুলো, এগুলো কোনো কাজ উঠে যাবে না এগুলো। দেখেন প্রিন্ট গুলো দেখেন, এবং কালার যেরকম আছে সেম রকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে। হাতার কাপড়টা থাকবে এক্সট্রা,
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় থাকবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে এক্সট্রা হাতার কাপড় হবে। স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
সালোয়ার কাপড় আড়াই বড় দুই গজ
দুই গজ কাপড় হবে, আড়াই হাত বহরে, সুতি হবে এগুলো সব না?
সুতি, এগুলো পিওর সুতি হইব।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, আচ্ছা এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওনা হবে এটা ভাই?
এই ওড়নাটা পাঁচ হাত নামাজ ওড়না হইব।
আচ্ছা, স্যালোয়ার হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এই সালোয়ার কাপড়টা সব সেম হান্ড্রেড পার্সেন্ট সুতি হইব, মাত্র চারশো পঞ্চাশ।
কত করে দিচ্ছেন এগুলো ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এরপরে আচ্ছা সেম ডিজাইনের মধ্যে কালার ভিন্ন হবে।
এগুলোর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এগুলো প্রতিটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার হইব,
আচ্ছা, এগুলো হচ্ছে ভিন্ন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কাজও ভিন্ন হবে। এটা কারচুপি প্লাস হচ্ছে ডলারের কাজ করা হবে এগুলো। দেখেন চমৎকার কালারফুল। গলাতে দেখেন, গলাতে অসম্ভব সুন্দর কাজ করা আছে।
প্রতিটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার হইব,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার হবে এবং এগুলো ফ্রি সাইজ হবে না?
দশটা করে কালার হইব, ফ্রি সাইজ, পাইকারি মাত্র চারশো পঞ্চাশ।
এটা কত করে দিচ্ছেন এটা? চারশো পঞ্চাশ টাকা পিস মাত্র। আচ্ছা, স্যালার এবং ওনাগুলো দেখেন।
এটা হাতার কাপড়টা, এটা আপনার সালোয়ারের কাপড়, আড়াই বড় দুই গজ,
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে এগুলো। স্যালার কাপড় কয় গজ হবে? সেই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত ওনা হবে ভাই?
পাঁচ হাত,
পাঁচ হাত ওনা হবে এবং ওনার দুই পাশে দুই মাথা হচ্ছে টার্সেল করা আছে।
টার্সেল করা হইব, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো। কারচুপি কাজের মধ্যে আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন এটা। গলাতে দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর গলাতে কাজ করা আছে এবং পুরা বডিতে প্রিন্ট হবে। নিচের প্যানেলেও সুন্দর কাজ করা আছে এগুলো।
পুরো বডিতে প্রিন্ট হইব, পিছন পাড়ে প্রিন্ট হইব,
সেই পিছন পাটেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এগুলো পাবেন। এগুলো ওভার সাইজ বডিতেও হবে না ভাই।
সবাই পরতে পারবো,
এবং কাপড় এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হইব। এটা হাতার কাপড়টা, এটা সালোয়ার কাপড়,
সেই যে এক্সট্রা হবে হাতার কাপড় এগুলো সেম কালার সেম প্রিন্টের মধ্যে। আর সেলারের কাপড় হবে দুই হাত আড়াই হাত বহরে দুই গজ কাপড় হবে এগুলো।
আড়াই হাত বহরে দুই গজ কাপড় হইব,
আচ্ছা, ওনাটা দেখেন, সেই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হইব।
এবং ওনার দুই মাথায় হচ্ছে টার্সেল করা আছে এগুলো।
ওনার দুই মাথা টার্সেল করা হইব, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, মানে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা হইব।
দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কাপড় হবে ভাই। এগুলো কি কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হালকা সিল্কের মধ্যে হইব,
মানে হালকা সুতি প্লাস হচ্ছে সিল্ক মিক্স হবে এগুলো।
হুম, সুতি মিক্স হইব, হাতাতে প্রিন্ট করা হইব,
আচ্ছা, এবং হাতাতে এগুলো হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে সুন্দর করে। আচ্ছা, এগুলো সব সাইজের বডিতে হবে এগুলো না ভাই?
এগুলো সবাই পরতে পারবো।
আচ্ছা, সেলার কয় গজ হবে?
এটা সালোয়ার কাপড়টা হইব আড়াই বড় দুই গজ মাইক্রো বাটার।
আচ্ছা, মাইক্রো বাটার কাপড় হবে সেলারের কাপড়। এবং ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা হইব পাঁচ হাত নামাজি একটা ওনা, সম্পূর্ণ ওনায় সিকোয়েন্স কাজ করা হইব।
আচ্ছা পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। কয় হাত ওড়না হবে এটা?
পাঁচ হাত,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ,
চমৎকার একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে চমৎকার কালারফুল।
সব ডিজিটাল প্রিন্টের।
এগুলো দেখেন, এগুলো কালার গুলো যে দেখবে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন যেরকম দেখতেছেন সেম এরকম পাবেন। এগুলো digital print, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, এবং রং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে না ভাই?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট guarantee হইব। হ্যাঁ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইব। এই যে পিছন পাটে
সেই পিছনের সাইডটা দেখেন চমৎকার ভাই। এগুলো ডিজিটাল প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে,
আচ্ছা, হাতাতেও এগুলো প্রিন্ট করা আছে অনেক সুন্দর করে।
হাতাতে প্রিন্ট করা হইব।
মাত্র কত টাকা এগুলো ভাই?
এগুলো পাইকারি মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এগুলো।
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হইব আলাদা আলাদা।
সেই যে ওনাটা দেখেন, ওনাতেও দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো। ওনা কয় হাত হবে?
ওনা পাঁচ হাত,
পাঁচ হাত হবে। আর সেলোয়ারের কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড়টা হইতো মাইক্রো বাটার, আড়াই হাত বড় দুই গজ। এগুলো সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা হইব।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ, গলাতেও অনেক সুন্দর কাজ করা আছে এবং নিচের প্যানেলেও অনেক সুন্দর কাজ করা হবে। আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো দেখেন, এবং হাতাতেও প্রিন্ট হবে।
এটা পিছন পাট, হাতায় প্রিন্ট হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, সেলোয়ার এবং ওনাগুলো দেখান।
এটা হলো আপনার সালোয়ার কাপড়টা মাইক্রো বাটার, আড়াই হাত বড় দুই গজ।
আচ্ছা, ওনাটা দেখান।
এই যে ওনাটা সম্পূর্ণ ওনায় সিকোয়েন্স কাজ করা হইব, ডিজিটাল প্রিন্ট করা হইব।
আচ্ছা দেখেন পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কয় হাত হবে ওনা ভাই?
ওনা পাঁচ হাত নামাজ ওনা,
পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো আপনারা দেখলে নিতে মন চাবে এগুলো দেখেন, চমৎকার কালারফুল এগুলো দেখেন। পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে এবং ব্যাক সাইডেও সেম প্রিন্ট এবং সেম ডিজাইন হবে দেখেন। এবং পুরা হাতাতে আপনার দুই হাতাতে আপনার সেম প্রিন্ট হবে এবং চমৎকার কালারফুল। এগুলো কয়টা কালার হবে ভাই এগুলো?
প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
চারটা করে কালার হবে। কয় টাকা দিচ্ছেন ভাই এগুলো? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। স্যালোয়ার এবং ওনাগুলো দেখেন, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
সালোয়ার কাপড় আড়াই হাত বড় দুই গজ মাইক্রো বাটার,
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্সের কাজ করা হইব।
কয় হাত হবে ওড়না ভাই?
ওনা পাঁচ হাত,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন অসাধারণ কালেকশন এটা দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয় দেখেন। পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ এবং গলাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং দুই হাতাতেও সেম কালার এবং সেম প্রিন্ট করে দেওয়া আছে দেখেন।
এই পিছন পাট
এই যে ব্যাক সাইডেও দেখেন চমৎকার কালারফুল। এগুলো একদম সব হচ্ছে চয়েসফুল কালেকশন এগুলো। ভাই এগুলো কালার প্রিন্ট এবং যা আছে সব এগুলো যেরকম আছে এরকমই থাকবে না ভাই?
সেম এরকম থাকবে।
আচ্ছা, সেলার এবং ওনাগুলো দেখেন, সেলার কাপড় হবে আড়াই হাত বহরের দুই গজ কাপড় হবে মাইক্রো বাটার এগুলো।
এটা হলো আপনার সালোয়ার কাপড়টা আড়াই হাত বড় দুই গজ মাইক্রো বাটার,
আচ্ছা, ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। পুরো ওনাতে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সিকোয়েন্সের কাজ করা হইব,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
অসাধারণ কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো। ভাই এগুলো সব সাইজের বডিতে হবে না ভাই?
সবাই পরতে পারবো।
আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুই হাতাতে সেম প্রিন্ট করা আছে এগুলো।
এই যে হাতা প্রিন্ট করা হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা এগুলো দিচ্ছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। আচ্ছা, স্যালোয়ার এবং ওনাগুলো দেখান। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড়টা আড়াই হাত বড় দুই গজ,
আচ্ছা, ওনাটা দেখান। সেই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন এগুলো। এগুলো সব সাইজের বডিতেই হবে এগুলো।
সবাই পরতে পারবো,
আচ্ছা, পিছনের সাইডটা দেখান, অসম্ভব সুন্দর এগুলো দেখেন, চমৎকার কালারফুল এগুলো। দুই হাতাতেও প্রিন্ট করা হবে অনেক সুন্দর করে।
দুই হাতাতে প্রিন্ট করা হইব, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
এটা হচ্ছে সালোয়ার কাপড় মাইক্রো বাটা, আড়াই হাত বড় দুই গজ,
সেই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইন
চমৎকার একটা কালেকশন দেখেন, একদম ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয় দেখেন। এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, গলাতেও অসম্ভব সুন্দর কাজ করা এগুলো। এবং দুই হাতাতে ডিজিটাল প্রিন্ট হবে। এবং ব্যাক সাইডটাও দেখেন একদম মনে হয় জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন ভাই।
এটা হচ্ছে পিছন পাট,
কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে। এগুলো কালার রং গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মানে একদম। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা সালোয়ার কাপড়টা আড়াই হাত বড় দুই গজ,
স্যালোয়ার এবং ওনাগুলো দেখান। স্যালোয়ার কাপড় আড়াই হাত বহরের দুই গজ দেখেন, চমৎকার কালারফুল, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে। কয় হাত হবে ওড়না ভাই এটা?
ওনার হবে পাঁচ হাত,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে লেজার কাটিং প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে পুঁথি বসানো আছে এগুলো দেখেন, সেগুলো অসম্ভব সুন্দর কালেকশন এগুলো।
স্টোন বসানো আছে,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
পিছন পাট হালকা সিল্কের মধ্যে হইব।
হালকা সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুঁথি বসানো হবে এগুলো, এবং লেজার কাটিং হবে এগুলো, এবং দুই হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো পাইকারি মাত্র ছশো টাকা পিস,
পাইকারি মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো।
ছয়শো টাকা পিস।
ভাই এগুলো যে রেট গুলো বলতেছেন এগুলো কি অর্ডার গুলো এই রেটে রাখবেন নাকি বেশি রাখবেন?
হ্যাঁ, এই রেটই দেওয়া যাইব, সেমই রেট।
সেম রেটে দিবেন। সালোয়ার কাপড় কি কাপড় হবে এগুলো?
মাইক্রো বাটার আড়াই হাত বড় দুই গজ, সব মাইক্রো বাটার।
এগুলো সব হচ্ছে মাইক্রো বাটার হবে সালোয়ার কাপড়। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে। ওড়না কয় হাত হবে এটা ভাই?
ওড়না পাঁচ হাত, নামাজ ওড়না,
পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস এগুলো। দেখেন আরেকটা অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন, laser cutting plus stone work করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে পুরো বডিতে। ভাই এগুলো সব সাইজের বডিতে হবে তো ভাই?
এগুলো সব সাইজের বডিতে হইব।
আচ্ছা, এগুলো লং কত হবে ভাই? এগুলো সাতচল্লিশ লং হবে এগুলো, বডি হবে ছাপ্পান্ন।
এগুলো লং হইব সাতচল্লিশ, বডি হইব ছাপ্পান্ন,
আচ্ছা, দুই হাতাতেও প্রিন্ট করা আছে এগুলো।
দুই হাতাতে পিন করাইব। প্রতিটা ডিজাইন হবে চারটা করে কালার হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
এগুলো পাইকারি মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো স্যালোয়ার কাপড়।
এটা সালোয়ার কাপড়টা
সেটা দেখেন ওড়নাতেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছশো টাকা পিস,
মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো। আর একটা চমৎকার কালারফুল দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নতুন আরেকটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে লেজার কাটিং হবে এবং হচ্ছে স্টোন বসানো হবে, স্টোন প্লাস হচ্ছে আরি কাজ হবে এগুলো, পুরো বডিতে আরি কাজ করা আছে এগুলো, এবং ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে লেজার কাটিং আছে, এবং দুই হাতাতেও ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের
এবং পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। ভাই এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছশো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো।
আপনার সালোয়ার কাপড় আড়াই হাত বড় দুই গজ,
কয় গজ হবে ভাই? আচ্ছা, ওনাটা দেখান, দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছশো টাকা পিস।
অসাধারণ কালেকশন এগুলো দেখেন, পুরো বডিতে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস হচ্ছে আরি কাজ, প্লাস হচ্ছে লেজার কাটিং হবে নিচে। আচ্ছা পিছনের সাইডে দেখেন, পিছনের সাইডে দেখেন চমৎকার কালারফুল এবং দুই হাতাতে ডিজিটাল প্রিন্ট করা আছে।
পিছন পাট
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছশো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো। আচ্ছা স্যালোয়ার এবং ওনাগুলো দেখান, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আপনার সালোয়ার কাপড় আড়াই ভরে দুই গজ মাইক্রো বাটন,
আচ্ছা ওনাটা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্সের কাজ করা হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ছশো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস হবে এগুলো। তো ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।